ইসলামে একটা কথা বলছে যে ইমানের পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে শুধু আপনি ভালো কাপড় চোপড় পরবেন, আপনি নিজেকে একটু সুন্দর দেখাবেন, সাজগোজ করবেন তা না। আপনার খাবারের প্লেট, থালা, বাটি, কাপড় চোপড় সব কিছুই পরিষ্কার থাকা, বাথরুম, বেসিন, চুলার পাড় সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আপনার ইমানের অঙ্গ। এমনকি মেহমান বাসায় আসলে নাকি সেটা বরকত। তো মেহমানদারিতে যদি একটুখানি ত্রুটিপূর্ণ হয়, আপনি যদি বাসি খাবারটা দেন, তাহলে সেই মেহমানটা কিন্তু পরের দিন থেকে বাথরুমে যাওয়া আসা শুরু করে দিবেন। তাহলে আপনার সেই সোয়াবের জায়গায় কিন্তু আপনি একটা গুনাহগার হবেন। তাই যখন কাউকে দাওয়াত দিবেন অন্তত বাসি খাবারটা অ্যাভয়েড করবেন। আপনার যদি সামর্থ্য না থাকে ডাল চাল খিচুড়ি রান্না করবেন, দুইটা ডিম ভেজে দিবেন। তো খিদার সময় কিন্তু ওইটুকু সুষম খাবারও মানুষের অনেক উপকারে আসে। তো ভালো থাকবেন, নিজের প্রতি যত্নশীল হবেন, জীবের প্রতিও যত্নশীল হবেন এবং নিজের প্রতি টেক কেয়ার করবেন এবং ভালোবাসবেন। আপনি নিজে যদি নিজেকে ভালো না বাসতে পারেন নিজের, তাহলে আপনার ইমানের ঘাটতি আছে। ভিডিওটা হচ্ছে দুইজন মানুষের উদ্দেশ্য বলা হয়েছে। আমি এক সপ্তাহের মধ্যে দুইটা বাড়িতে গিয়েছি, দুইটা বাড়িতেই আমি যেরকম দেখছি তাদের চার হাঁড়িটা সহ ভালো করে ঘষা মাজা হয় না। এমনকি আমি যে পানি খাবো সেই গ্লাসটাও অপরিষ্কার ছিল।